আগে যে ঘষাঘষি করতে, বাবা রে বাবা, এত ঘষা ঘষতে পারে।
আমার তো দারুণ লাগে ঘষাঘষি, ডলাডলি, চটকা চটকি। তার জন্য বসে বসে এতক্ষণ ঘষলাম। তোমায় তো কবে থেকে বলি এইটুখানি এইটুখানি চটকে ডলে ঘষে এগুলো একটু পরিষ্কার করো, তুমি তো করো না, তো কি করবো বলো?
এমনি তেল কাজটা হয়ে যায়, তো কি ঘষবা আর কি করবা।
তাহলে কবে থেকে বলি যে ঠিক করে দাও, ঠিক করে ও হাই হ্যালো, কেমন আছো সবাই? দেখো আমাকে দিয়ে কত কাজ করে, দেখেছো? সবাই একটু দেখো, আবার বড় বড় পটর পটর করে। এগুলো কি আমার কাজ? দেখো কি যে মজা লাগছে আমার এইগুলো করতে, বেশ আঠা আঠা, বলো?
হুম।
আমার তো ভালোই লাগছে। অতদিন বলেছে আমার একটু দাও, আমি একটু করি, তো আমাকে দেয়নি। তা আজকে ফাইনালি আমি নিজে নিজে দেখো নিয়ে চলে আসলাম। নিজের কাজ নিজে করা ভালো, কিন্তু যদি পারি, তাই না হচ্ছে কি না, তো বাড়ির কাজ তো চলে যাবে, অসুবিধা নেই। আমি কোথায় উঠেছি দেখেছো তোমরা? কিছু বলো বলো। বৃষ্টি ভেজার দিনে আরাম করে কোথায় ঘরে শুয়ে মজা করবো তা না, আমাকে দিয়ে কাজ করাচ্ছ।
না,
ক্যামেরার সামনে তো সত্যি কথা বলা যায় না সবসময়, না সবসময় তোমার গুণগানই গাইতে হবে, এর জন্য সামনে আছো, গুণগান না গেয়ে তাহলে দুপুরবেলা বাদ দেবো না আবার।
ভালো করে করো, ভালো করে করো।
হ্যাঁ সবসময় তুমি করো, আমি করি না। আজকে আমি
যদি কারো রং মিস্ত্রি লাগে যোগাযোগ করতে পারো।
পছন্দ হলে কমেন্ট করে জানিও। আমাকে লোকের বাড়ি কাজে পাঠাবে বলছে এখন থেকে, বাড়িতে নাকি কাজ করি, সেই কাজে নাকি পরিপূর্ণ হয় না কাজ, তার জন্য লোকের বাড়ি জোনে পাঠাবে, জোনে। টাটা বাই, সবাই ভালো থেকো।
এই মিস্ত্রি, ভালো করে প্রেক প্রেক ঢুকিও,
মিস্ত্রিটা কখনো খারাপ হয় না গো,
বুঝতে পেরেছো?
বুঝলাম তো, মিস্ত্রিটা কখনো খারাপ হয়
জোরে জোরে মেরো, জোরে জোরে মেরো।
কেন? আস্তে মারলে বুঝি ভালো লাগে না?
আচ্ছা, জোরে জোরে না বলে ঢুকবে না তো।
জোরে মারলে ফেটে যাবে, ফেটে যাবে, বুঝেছো? কেমন হয়েছে বলো তো এটা?
এবার ভালো হয়েছে, এবার মাঝখানে মাঝখানে মেরে দাও।
এই যে এইখান দিয়ে মারতে হবে আরো। কত কিছু করাবা আমায় দিয়ে, আরো তুমি একবার ভাবো। হ্যাঁ তুমি শুধু ক্যামেরাটা নিয়ে ধরে ধরে বসে থাকো আর বউকে দিয়ে এত কাজ করো, লজ্জা করে না?
আমার দোষ দিও না, আমার দোষ দিও না, ঠিক আছে? হুম, নিজে করা, নিজে করার শখ আবার আমার দোষ দেয়।
লজ্জা করে না? শখ, শখে পড়ে কেউ কাজ করে না গো, প্রয়োজনে কাজ করে। তা যাই হোক, রং করলাম, নেটটা লাগালাম, বলো কেমন হয়েছে সেটা বলো।
ভালো হয়েছে।
কি বলতো, এখানে না খুব পাখি আসে দিনের বেলা, এত পাখিতে উৎপাত করে না, বিরক্ত লাগে। তাই ভাবলাম নেটটা লাগিয়ে দিই, তাহলে আর পাখিটা আসতে পারবে না। যেহেতু আমার সংসার, আমার ঘর, আমারই বুঝতে হবে, যেহেতু আমি রান্নাঘরের মালিক, তো সেই ক্ষেত্রে তো তুমি তো কিছু করবে না জানি। যদিও অনেক বলে বলে, কতদিন বলে বলে এই নেটটা আমি আজকে ফাইনালি আনতে পারালাম, মানে পারলাম, পারালাম না পারলাম। তো এখন এটা আমি নিজেরটা নিজেই লাগা লাগাচ্ছি।